হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কষে দেখি 1.1, যে কালকে আগামীকাল 1 থেকে 3 পর্যন্ত করেছি, আজকে আমরা 4, 5, 6 এগুলো করবো, ঠিক আছে? তো সপ্তম শ্রেণী কষে দেখি 1.1 যে সরল করে আছে সেগুলো আমরা এখন করবো, ঠিক আছে? কি আছে এখানে দেখতে পাচ্ছেন যে 0.025, ঠিক আছে? তো এটা দিয়ে কী করতে হবে, আমাদের দশমিকগুলো উঠাতে হবে, ঠিক আছে? তো দশমিক কটা সংখ্যা আছে? 1 2 3, তাহলে উপরে কত হবে 25, নিচে হবে 1000, ঠিক আছে? ইন্টু এখানে কত আছে, দশমিক দুটো আছে, তো 2 বাই কত হবে 100। এরপর আমরা কি করব, কোনাকুনি কাটাকাটি করবো, ঠিক আছে? তাহলে 25 একে 25, 25 চারে 100, ঠিক আছে? 2 একে 2, 2 দুগুনি 4, তো উপরে কত বাদলো, উপরে বাদলো 1, নিচে বাদলো কত 1 2 2000, কত 2000। এই 2000 দিয়ে আমরা এককে ভাগ করবো, তাহলে কত পাবো, 0 দশমিক নিলে 0 0, তারপর কত হবে 0, কত হলো 1000, আরেকটা 0 নিলে কত হবে 10,000, ঠিক আছে? এখানে একটু কেটে দিই, গোড়া দিয়ে করছি। এখানে কত নেব আমরা, 0 দশমিক নিলে এখানে একটা কত আসবে, 0 আসবে, ঠিক আছে? আরেকটা 0 নিব তো আরেকটা 0 আসবে, আরেকটা 0 নিব, আরেকটা 0, আরেকটা 0 এখানে আরেকটা 0, ঠিক আছে? 10,000 হয়ে গেল। তো 2005-এ কত হবে 10,000, ঠিক আছে? 2005-এ 10,000 আমাদের হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার কত, 0.0005, ঠিক আছে? এরপর আমরা 5 নম্বর উঠাবো, ঠিক আছে? 5 নম্বর আছে 0.007, ঠিক আছে? তো দুটার পর দশমিক আছে, তো আমরা কি করবো 7 বাই নিচে লিখবো 100, যেহেতু দুটার পর দশমিক আছে সেই জন্য আমরা লিখবো 100। এখানে কত আছে 0.2 আছে, তো 2 বাই কত হবে 10 হবে। কেন 10 হবে? কারণ দশমিক পর একটা আছে। ইন্টু এখানে কত আছে 5, 5 বাই কত হবে 10। কেন 10 হবে? কারণ দশমিক পর একটা আছে, ঠিক আছে? এবার আমরা কাটাকাটি করবো, 2 একে 2, 2 পাঁচে 10, 5 একে 5, 5 2 10, ঠিক আছে? আর কাটাকাটি যাবে না, তাহলে উপরে কত হবে 7 একে 7, নিচে হবে 100 2 200, 200 পাঁচে 1000, ঠিক আছে? 500 ইন্টু 2, তাহলে কত হবে 7 ইন্টু 500 2 1000, ঠিক আছে? এই 1000 দিয়ে আমরা 7কে ভাগ করবো, 0.0, তারপরে আরেকটা শূন্য নেব, আরেকটা আসবে, আরেকটা নিলে আরেকটা আসবে, কত হলো 7000 হলো, ঠিক আছে? তা আমরা কি করবো, 1000 দিয়ে 1000 সাতে আমরা লিখবো 7000, ঠিক আছে? তাহলে কত হবে অ্যান্সার? অ্যান্সার হবে 0.007, এটাই হবে আমাদের উত্তর।
এরপর আমরা 6 নম্বর অঙ্ক, ঠিক আছে? 6 নম্বরটা দেখো, এই যে দশমিকের উপর 1 2 3, তাহলে কত হবে? 29 দশমিক কত হবে? 1 2 3, কারণ দশমিকের উপর তিনটা সংখ্যা আছে, ঠিক আছে? এবার কত লিখবো? 25 বাই নিচে হবে 10, তারপরে কত হবে? 2 বাই নিচে কত হবে? 1 2 3, তিনটার পর দশমিক আছে সেই জন্য তিনটা, তাহলে 1000, ঠিক আছে? এবার কাটাকাটি করবো, 2 দিয়ে কাটলে 5 হবে, আর 5 দিয়ে 5 একে 5, 5 5 25, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10 মানে 200, ঠিক আছে? এরপরে আর কাটাকাটি যাবে না, তাহলে উপরে কত বাজবে? উপরে বাজবে আমাদের শুধু 29, কত বাজবে? 29। আর নিচে কত হবে? নিচে হবে আমাদের 200 ইন্টু 1000। তাহলে এটাকে যদি গুণ করা হয় তাহলে 29 বাই 2 একে 2, 1 2 3 2 5, 1 2 3 4 5, 3 2 5, ঠিক আছে, 3 2 5। হ্যাঁ, এবার এটা দিয়ে ভাগ করব, ভাগ করলে কত আসবে? 3, 4, 5। এবার আমরা কি করব? এটা দিয়ে ভাগ করবো, তাহলে 0.0 0 0, আরেকটা নিব, আরেকটা হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা কি করবো? ভাগবো যে একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ, আর এখানে আছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ। তাহলে 2 একে 2 লিখবো, ঠিক আছে? 2 একে 2, 0 0 0 0 0 0 0, আর এটা হচ্ছে কত আমাদের 9, 9 নেমে যাবে, ঠিক আছে? আর একক দশক শতক হাজার 90,000 হলো, এখানে 2 লক্ষ আছে, তাহলে কী করবো? আরেকটা দশমিক জন্য শূন্য নিতে পারবো। এবার কত হয়ে যাবে? 9 লাখ, তো 4 দুগুণি 8 লাখ, ঠিক আছে? বাঁচবে কত? 1। একক দশক শতক হাজার অযুত লক্ষ 1 লক্ষ 2 লক্ষ, তাহলে দশমিক জন্য আরেকটা শূন্য আসবে, তাহলে কত লাগবো? 2 5 10, 10 লক্ষ। এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা কত হলো? এটা হচ্ছে আমাদের অ্যান্সার।